নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি রুটি বানাবো একদম নরম তুলতুলে। 24 ঘন্টা নয়, 48 ঘন্টা পর্যন্ত একদম যেমন বানাবেন নরম তেমনই থেকে যাবে। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটা কিভাবে আমি নরম তুলতুলে রুটিটা বানাই। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, এটা 250 গ্রাম আটা হবে। এই বাটির আর এক বাটি আটা নিয়েছিলাম। এবার এই বাটিরই হাফ বাটি আমি ময়দা নেবো। হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি, আটার সঙ্গে মিশিয়ে নেবো। স্বাদ মতো লবণ দেবো, লবণটাও ভালো করে মিশিয়ে নেবো। মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে এখানে জল বসিয়ে দিয়েছি। জলটা আমি খুব ভালো করে টকবগে করে ফুটিয়ে নেব। আটা আর ময়দাতে কিন্তু আর কিছু মেশাতে লাগবে না, ব্যাস এই সামান্য জিনিসই মেশালে হয়ে যাবে। জলটা হালকা হালকা ফুটতে শুরু করেছে, আরও ফোটাবো। দেখুন বন্ধুরা, একদম কিন্তু টকবগে হয়ে ফুটে গেছে। এবার এখান থেকে আমি অল্প অল্প করে জল তুলে আটাটা মেখে নেব। বাটি দিয়ে জলটা তুলব। জলটা একটু আন্দাজ করে দিতে হবে, একবারে দিলে হবে না, নরম হয়ে যেতে পারে। নরম হয়ে গেলে কিন্তু এতে আটা বা ময়দা কিছু মেশানো যাবে না, তাহলে রুটিটা একটু রাবারের মতো শক্ত শক্ত খেতে লাগবে। আমি এভাবে মাখবো, যদি জল লাগে তারপরে দেবো। হাতা দিয়ে মাখবো, যেহেতু খুব গরম ফুটন্ত, হাত পুড়ে যাবে হাত দিলে। এভাবে হাতা দিয়ে মাখতে মাখতে একটু ঠান্ডা হয়ে যাবে, তখন আমি হাত দিয়ে মাখবো। আর জল লাগবে না। এই যে ঝুড়ি ঝুড়ি হয়ে আছে, ঝুরঝুরে ভাব, এটার মধ্যে অনেকটা করে জল থাকে। এবার হাত দিয়ে মাখলে ডোটা মাখা হয়ে যাবে। হালকা হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে মাখবো। এখনও গরম আছে ভালোই, হাতে সহ্য হবে এমনভাবে মেখে নেবো।
আটাটা আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে, কতটা নরম করে মেখেছি দেখুন। আপনারাও জলটা একটু সাবধানেই দেবেন দেওয়ার সময়। এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব। আমি এইরকম সাইজের করে কেটে নেব। সব লেচিগুলো আমার রেডি হয়ে গেছে দেখুন। রুটিগুলো এবার বেলে নেব। ময়দা দিয়ে বেলবো। এখন আমি ময়দা নিয়েছি। এটা লোহার তাওয়া, এই তাওয়াতে রুটিগুলো আমি ভাজবো। রুটিগুলো আমি একদম পাতলা করে বেলেছি। তাওয়াটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। তাওয়া গরম হয়ে গেছে, রুটিটা দিয়ে দেবো। আমি কিন্তু রুটিটা তাওয়াতেই একেবারে ভেজে নেবো। দেখুন ফুলতে শুরু করে দিয়েছে। রুটিকে কিন্তু খুব ঘন ঘন উল্টোতে নেই, 2 থেকে 3 বার উল্টোলেই হয়ে যায়।
এইভাবে বানিয়ে আপনারা যতদিন পারবেন সংরক্ষণ করে রাখতে পারেন, এভাবেই নরম থাকবে। রুটির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।